আসসালামু আলাইকুম, math academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যেই কোয়েশনটার সমাধান করব সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর দুই হাজার তেইশ গ্রুপ এক, পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, অর্থাৎ প্রাথমিক নিয়োগ পরীক্ষার দুই হাজার তেইশ সালের যেই ম্যাথের যেই অংশটা ছিল ওই অংশটার সমাধান করব। খুব সহজভাবে সমাধানটা করার চেষ্টা করব। আমরা যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে এক হতে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল। তাহলে আমরা জানি যে যে কোনো স্বাভাবিক সংখ্যার সমষ্টি বের করার সূত্রটা হচ্ছে এস এন সমান হচ্ছে n into n plus one by two, এটা আমরা জানি, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে হচ্ছে এন হচ্ছে একশো, তাহলে এন যদি একশো হয় এখানে আমরা বসাই দিই একশো প্লাস হচ্ছে একশো প্লাস ওয়ান বাই হচ্ছে কত টু, তাহলে এখানে হচ্ছে একশো ইন্টু একশো এক বাই হচ্ছে দুই, তাহলে এখানে গুণ টুন করলে এখানে পঞ্চাশ দিয়ে ভাগ করলে এটা দিয়ে দুই দ্বারা ভাগ করলে তাহলে এখানে হবে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ, তাহলে এটা দুই নাম্বার যেই দুই নাম্বার যে রেজাল্ট আছে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে তিন নাম্বার যেই এমসিকিউটা আছে সেটা হচ্ছে যে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। তাহলে সুদে আসলে দ্বিগুণ হবে কত বছরে, তাহলে আমাকে বছরটা বের করতে বলছে, কত বছর লাগবে আমাকে সুদে আসলে দ্বিগুণ হইতে। তাহলে আমরা এখানে ধরে নেই যে ধরি আসল, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে পি সমান হচ্ছে আসল যেটা হচ্ছে এক্স, তাহলে সুদে আসলে হচ্ছে দ্বিগুণ হবে। তাহলে সুদে আসলে যদি দ্বিগুণ হয় তাহলে যে সুদ যেটা, তাহলে আই যেটাকে বলা হয় আই, তাহলে সুদে আসলে যদি দ্বিগুণ হয় তাহলে টু এক্স মাইনাস এক্স এটা হচ্ছে তার সুদ, তাহলে সুদ যদি হয় তাহলে এক্স হচ্ছে তার সুদ মানে মুনাফা যেটা সে, তাহলে আমরা ওই সূত্রটা জানি, এখানে আর এর মানটা দেওয়া আছে, আর এর মান হচ্ছে ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা সূত্রটা জানি P equal to I equal to P N R, যেখানে এন এর মানটা বের করতে হবে। তাহলে এন এর মানটা যদি আমরা বের করি তাহলে এন ইকুয়াল টু হচ্ছে I by P R, তাহলে এখানে এন এর মানটা যদি আমরা বের করি তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে আমরা আই এর মানটা হচ্ছে এক্স, I এর মানটা হচ্ছে এক্স, পি এর মানটা এক্স ইন্টু হচ্ছে আর এর মানটা হচ্ছে ফাইভ পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট মানে কি এখানে আমরা একশো দ্বারা উপরে ভাগ করে দিই, তাহলে এটা আসবে, এটা এটা ক্যান্সেল, তাহলে এই পাঁচ দ্বারা ভাগ করলে টোয়েন্টি, তাহলে কত বছর লাগবে এখানে আমাদের বিশ বছর লাগবে। সুদে আসলে দ্বিগুণ হইতে আমাদের কত বছর লাগবে, বিশ বছর। তো চার নাম্বার যে ইয়াটা আছে ম্যাথটা আছে সেটা হচ্ছে এমসিকিউটা আছে যে লুপ্ত সংখ্যাটি কত। তাহলে লুপ্ত সংখ্যাটি কত সেটা বোঝার জন্য আমাকে দেখো এখানে কি আছে, প্রথমে হচ্ছে একাশি, তারপরে সাতাশ, তারপরে একটা ডট, মানে এখানে কত সংখ্যাটা হবে সেটা আমাকে বের করতে হবে, আর এইখানে আমাদের কত সংখ্যাটা হবে সেটা। তাহলে এখানে তিন আর এখানে হচ্ছে এক। তাহলে আমরা যদি একটু দেখি যে একাশি, একাশিকে আমরা যদি এটা লিখি যে three to the power four, এটাকে আমরা লিখতে পারবো থ্রি কিউব, আর এইখানে তার মানে আমরা বোঝাই যাইতেছে এটাকে আমরা এখানে আমরা কি লিখবো যে থ্রি স্কোয়ার, আর এখানে আমরা থ্রি ওয়ান আর three to the power zero, তার মানে তার যে ইয়াটা আছে এটা, তাহলে থ্রি স্কোয়ার এখানে কত হচ্ছে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে কত নয়, তার মানে এটা লুপ্ত সংখ্যাটি হবে নয়। তারপরে যেই পাঁচ নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে যে এককে দুই দ্বারা দুই দুই ভাগ করলে কত হয়। তাহলে এককে দুই ভাগ করলে সাধারণত এককে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট এককে দুই দ্বারা ভাগ করলে সেটা কত হবে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এখানে দেখো জিরো পয়েন্ট ফাইভ জিরো, এটাও জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা জানি যে দশমিকের পরে যতগুলা শূন্যই আমরা দেই না কেন ওই শূন্যগুলার কোনো ভ্যালু সাধারণত থাকে না। তাহলে জিরো পয়েন্ট ফাইভ জিরো এটা যেই কথা, zero point five zero zero এটাও একই কথা, আবার ওয়ান বাই টু এটাও একই কথা। তার মানে কি তিনটাই সত্য। তাহলে তিনটা যদি সত্য হয় তাহলে এটা রাইট। তাহলে সবগুলাই এখানে। ছয় নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে zero point zero point four into zero point zero zero two into zero point zero zero eight সমান কত, মানে সবগুলা চারটা সংখ্যার গুণফল। তাহলে এই এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমাদের যে একটা সহজ একটা টেকনিক সেটা হচ্ছে প্রথমে আমরা এই যে যে পূর্ণ সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গুণ করব। তাহলে গুণ করো, তাহলে চার আর দুই আট, আট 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 আর আট চৌষট্টি, তার মানে যে পূর্ণ সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর গুণফল হচ্ছে সিক্সটি ফোর। এরপরে আমাদের যেটা করতে হবে যে দশমিকের পরে কতগুলো সংখ্যা আছে, তাহলে এখানে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা সংখ্যা আছে। তার মানে যেহেতু দশমিকের পরে পাঁচটা সংখ্যা আছে তাদের গুণফল, তাহলে তাদের গুণফলেও যেই দশমিকের পরে পাঁচটা সংখ্যা হবে, তাহলে দশমিকের পরে যদি পাঁচটা সংখ্যা হয় এটা হচ্ছে তাদের রেজাল্ট। তাহলে এটা যদি হয় তাদের দেখো এখানে জিরো এক দুই তিন চার পাঁচ, দশমিকের পরে পাঁচটা সংখ্যা। এবং আমরা হচ্ছে প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে তিনটা সংখ্যায় পূর্ণ সংখ্যাগুলোকে গুণ করব, গুণ করে হচ্ছে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে ঠিক ততগুলো সংখ্যা হবে দশমিকের পরে। তাহলে এখানে দেখো কোনটা হচ্ছে, এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, তার মানে এটাই হচ্ছে তার রেজাল্ট। তো সাত নাম্বার যে এমসিকিউটা সেটা হচ্ছে যে একটি খোলা জলাধারের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে হচ্ছে এত দেয়া আছে, জলাধারটির আয়তন কত ঘন সেন্টিমিটার। তাহলে কোনো একটা জলাধার, জলাধারটা সাধারণত আয়তকার জলাধার হয়, তাহলে আয়তকার জলাধারের আয়তন সমান হচ্ছে, তাহলে আয়তন আয়তন সমান হচ্ছে যে দৈর্ঘ্য দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু হচ্ছে উচ্চতা। তাহলে এখানে যেই সংখ্যাগুলো দেয়া আছে সেই সংখ্যাগুলোর যদি আমরা দৈর্ঘ্য দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে টু পয়েন্ট ফাইভ ইন্টু প্রস্থ দেওয়া আছে টু আর উচ্চতা দেওয়া আছে হান্ড্রেড, তাহলে তিনটাকে আমরা যখন যোগ গুণ করব, গুণ করলে যেটা আসবে হচ্ছে সেটা হচ্ছে এখানে twenty five by ten into হচ্ছে টু ইন্টু হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে হবে টেন, তাহলে টেন যদি হয় এখানে টোয়েন্টি, টোয়েন্টি আর পঁচিশ হচ্ছে টোয়েন্টি, টোয়েন্টি আর পঁচিশ গুণ করলে হবে টোয়েন্টি ফাইভ ইন্টু টোয়েন্টি, তাহলে পঁচিশ গুণ করলে হবে পাঁচশো। তাহলে এখানে নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে কোনো সংখ্যার টু পয়েন্ট সেভেন অংশ সমান এত এর সমান। তাহলে আমরা এখানে ধরে নেই যে এক্স এর আর টু বাই সেভেন সমান হচ্ছে সিক্সটি ফোর। তাহলে এক্সের টু বাই সেভেন যদি সিক্সটি ফোর হয় তাহলে এক্সের মানটা বের করো, তাহলে এক্স ইকুয়াল টু হবে সিক্সটি ফোর, এটার ওই পাশে নিলে হবে সেভেন বাই টু। তাহলে সেভেন বাই টু এটাকে থার্টি টু, থার্টি টুকে এটা দ্বারা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে যে যেটা হবে সেটা হচ্ছে যে সাত দুগুণে চোদ্দো, তিন সাতা একুশ, একুশ আর হচ্ছে বাইশ, তাহলে দুইশো চব্বিশ, তাহলে দুইশো চব্বিশ হচ্ছে তার রেজাল্ট, ঠিক আছে। এরপর হচ্ছে নয় নাম্বার যেই এমসিকিউটা আছে সেটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অন্য দুইটি কোণ কত হবে। তাহলে আমরা এটা জানি যে একটি সমকোণী ত্রিভুজের একটা কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে বাকি যেই দুইটা কোণ হবে এটা অবশ্যই অবশ্যই সূক্ষ্মকোণ হবে, কারণ আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের যোগফল হবে একশো আশি ডিগ্রি। তাহলে এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে অবশ্যই অবশ্যই এই দুইটা কোণের এই দুইটা কোণ অবশ্যই অবশ্যই সূক্ষ্মকোণ হইতে হবে, ঠিক আছে। তাহলে সূক্ষ্মকোণ। তো দশ নম্বর যে এমসিকিউটা সেটা হচ্ছে একটি সংখ্যা এত হতে যত বড় এত হতে ঠিক তত ছোট, সংখ্যাটি কত? তার মানে কি সংখ্যাটি এখানে এত হতে যত বড় এত হতে তো ঠিক তত ছোট, তার মানে কি এদের মিডিল যেই সংখ্যাটা আছে এই সংখ্যাটা মানে আমি আমি এদের মিডিল যেই সংখ্যাটা আছে এই মিডিল সংখ্যাটাই হচ্ছে যে এত হতে যত বড় হবে এত হতে ঠিক তত ছোট হবে। তাহলে মিডিল কিভাবে বের করবো আমরা, মানে মধ্যম সংখ্যাটা। তাহলে মধ্যম সংখ্যাটা বের করার জন্য আমাকে এখানে এই দুইটাকে প্রথমে যোগ করতে হবে, যোগ দিয়ে দুই দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে যোগ দিয়ে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে দুই, এখানে হচ্ছে সাত, আর এখানে আট পাঁচ হচ্ছে পনেরো, পনেরো বাই হচ্ছে দুই। তাহলে পনেরো পনেরোশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে সেটা হবে সাত, এরপরে হচ্ছে আট ছয়, তাহলে সাত আট ছয় হচ্ছে তাদের সাতশো বিয়াল্লিশ থেকে যত বড় আটশো তিরিশ থেকে ঠিক তত ছোট, তার মানে এটাই হচ্ছে তার রেজাল্ট। এগারো নম্বর এমসিকিউ যেটা আছে সেটা হচ্ছে তিন লক্ষ টাকা ব্যাংকে রাখার পর এত বছর পর আসল আসল টাকার এত অংশ মুনাফা পেলে বার্ষিক সুদের হার কত টাকা? তো বার্ষিক সুদের হার পি পি সমান হচ্ছে আসল যেটা সেটা হচ্ছে তিন লক্ষ, এন সমান হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, আর I সমান হচ্ছে তিন লক্ষ ইন্টু মানে আসল আসল টাকার এত অংশ। তাহলে আসল টাকার এত অংশ যদি হয় তাহলে এখানে হবে সাধারণত তিন লক্ষ, তাহলে এখানে হবে থ্রি থ্রি, প্রথমে থ্রি তিন দিয়ে পাঁচটা শূন্য ইন্টু হচ্ছে ফাইভ ভাগ হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে three seven five zero zero zero, ঠিক আছে, এটা হচ্ছে মুনাফা। তাহলে আমরা মুনাফার হারটা বের করতে বলছে, তাহলে আই আর বের করতে হবে। তাহলে আর বের করতে হলে আমাকে প্রথমে আই সমান হচ্ছে পি এন আর, তাহলে আই সমান যদি পি এন আর হয় তাহলে এখানে হবে আর সমান আর সমান হচ্ছে I by P N. তাহলে I by P N যদি হয়, এখানে যদি আমরা মানগুলো বসাই সাধারণত এখানে মানগুলো বসাইলে সাধারণত যেটা হবে সেটা হচ্ছে যে এখানে আয়ের মান তো দেয়া আছে, পি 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 সমান হচ্ছে তিন লক্ষ, তাহলে এটা হচ্ছে পি, পি সমান হচ্ছে তিন লক্ষ। তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে যে ষোলো দশমিক সিক্স পার্সেন্ট, ষোলো দশমিক কত সিক্স পার্সেন্ট, ষোলো দশমিক ষোলো দশমিক কত সিক্স সিক্স পার্সেন্ট, ষোলো দশমিক সিক্স সিক্স পার্সেন্ট। তাহলে ষোলো দশমিক সিক্স সিক্স পার্সেন্ট মানে হচ্ছে ঠিক এই যে এটা। এরপরে আঠারো বারো নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈব চয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ হওয়ার সম্ভাবনা কত? তাহলে আমাকে প্রথমে যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত কতগুলা বর্গ সংখ্যা আছে। তাহলে বর্গ সংখ্যা দেখো তো আমরা যদি দেখি তো বিশের বর্গ, বিশের বর্গ হচ্ছে সাধারণত চারশো, কিন্তু আমরা যখন একুশের বর্গ করব, একুশের বর্গ আবার একুশের বর্গ হচ্ছে আমরা যদি দেখি একুশের বর্গ হচ্ছে চারশো একচল্লিশ, একুশের বর্গ কত? চারশো একচল্লিশ। তাহলে একুশের বর্গ যদি চারশো একচল্লিশ হয় আর এখানে দেওয়া আছে চারশো চল্লিশ, এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত, তাহলে এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত বর্গ সংখ্যা আছে কয়টা? বিশটা। এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত বর্গ সংখ্যা আছে কয়টা? বিশটা। আর এক থেকে চারশো চল্লিশ পর্যন্ত মোট সংখ্যা আছে কয়টা? চারশো চল্লিশটা। চারশো কত? চল্লিশটা। তাহলে আমার অনুকূল যেই মোট সংখ্যা, তাহলে দৈব চয়নের পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ হওয়ার সম্ভাবনা, তাহলে চারশো চল্লিশের থেকে আমরা চারশো চল্লিশটার মধ্যে বর্গ সংখ্যা আছে বিশটা, তাহলে মোট সংখ্যা বর্গ সংখ্যা আছে বিশটা, আর মোট সংখ্যা আছে কয়টা? চারশো চল্লিশটা। তাহলে আমার আমরা যদি ওই চারশো চল্লিশটা সংখ্যার থেকে আমি যদি একটা সংখ্যা দৈব চয়নে নেই তাহলে বর্গ সংখ্যা হওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা যেটা সেটা হচ্ছে যে চারশো চল্লিশ ভাগের বিশ, মানে বিশ বাই চারশো চল্লিশ। তাহলে এখানে যেটা হবে সেটা হচ্ছে আমি যদি বিশ দিয়ে চল্লিশ এতটা ভাগ করি তাহলে এই শূন্য শূন্য যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে এটা এটার দিকে ভাগ করলে এটা হবে দুই বাইশ। তাহলে এক ভাগের বাইশ হচ্ছে, মানে আমরা যদি বাইশটা সংখ্যা উঠাই তাহলে একবার বর্গ সংখ্যা উঠবে। তার মানে বোঝা যাচ্ছে যে আমরা যদি এক এই যে চারশো চল্লিশটা সংখ্যার মধ্যে বাইশটা সংখ্যা ওঠানোর পরে একটা বর্গ সংখ্যা হওয়ার পসিবিলিটি আছে। তাহলে এখানে তার রেজাল্টটা হচ্ছে ঠিক এটা। তারপরে তেরো নম্বর যে ম্যাথটা সেটা হচ্ছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে প্রতি একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, তাহলে প্রতি মিনিট মানে কি যে এক মিনিট সমান হচ্ছে ষাট সেকেন্ড, তাই না? তাহলে এক মিনিট সমান যদি ষাট সেকেন্ড হয় তাহলে প্রতি মিনিটে হচ্ছে বারো বার ঘুরে। তাহলে আমরা যদি জানি যে একবার ঘুরলে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, ঠিক আছে না? তা একবার ঘুরলে যে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে, তাহলে প্রতি মিনিটে, তাহলে প্রতি মিনিটে ঘুরে বারো বার, তাহলে এক সেকেন্ডে কতবার ঘুরবে এটা আমরা বের করি, তাহলেই তো হয়ে যাচ্ছে। তাহলে এক মিনিট মানে ষাট সেকেন্ডে, তাহলে ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে বারো বার, তাহলে এক সেকেন্ডে কতবার ঘুরবে? এক সেকেন্ডে ঘুরবে আরও কম, এক সেকেন্ডে আরও অবশ্যই কম, কম হলে ভাগ, এবং এখানে দেওয়া আছে পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ডে কতবার ঘুরবে? তাহলে পাঁচ সেকেন্ডে ঘুরবে আর একটু বেশি, তাহলে পাঁচ ইন্টু ফাইভ, তাহলে পাঁচ দ্বারা এটা যদি ভাগ করি বারো, বারো দিয়ে বারো এখানে একবার ঘুরবে। একবার ঘোরা মানে কি, একটা চাকা যখন একবার ঘুরবে, এই যে এরকম একবার ঘুরবে, তাহলে কত ডিগ্রি? বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের যেই কৌণিক কোণটা উৎপন্ন হয় সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, তাহলে আমাদের এখানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। তাহলে এইখানে চোদ্দ নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে zero point zero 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 one এর বর্গমূল কত। তাহলে এই বর্গমূলটা বের করার জন্য প্রথমে আমাকে এই যে zero point zero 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 one এক, তাহলে এখানে আমাদের প্রথমে দুইটা দুইটা করে ভাগ করে নিতে হয়। দুইটা দুইটা করে যদি ভাগ করি তাহলে দেখো এই দুইটা সংখ্যার বর্গ হচ্ছে জিরো, আর এই যে এক, একের বর্গ হচ্ছে এক, তাহলে জিরো পয়েন্ট জিরো দুই শূন্য দশমিক জিরো পয়েন্ট জিরো ওয়ান এটা হচ্ছে তার বর্গ, তাহলে জিরো পয়েন্ট জিরো ওয়ান হচ্ছে তার বর্গ সংখ্যা, ঠিক আছে। ষোলো নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর গড় কত। তাহলে গড় বের করতে হলে প্রথমে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এক থেকে এগারো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার গড়, তাহলে গড় বের করতে হলে এক থেকে এগারো পর্যন্ত, তাহলে এখানে আমরা প্রথমে এক আর এগারো যোগ করে দিব, যোগ করে হচ্ছে দুই দ্বারা ভাগ করে দিব, যেটা আসবে সেটা হচ্ছে দুইটা সংখ্যার গড়। তাহলে এক আর বারো, বারো বাই হচ্ছে দুই, তাহলে এখানে হচ্ছে ছয়, তাহলে ছয় হচ্ছে তার গড়, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। সতেরো নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এর বর্গমূল বের করা। তাহলে জিরো পয়েন্ট ওয়ান এর বর্গমূল কীভাবে বের করি? তাহলে বর্গমূল বের করার ফর্মুলা যেটা সেটা হচ্ছে দেখো জিরো পয়েন্ট এখানে আছে ওয়ান, তাই না? আমরা যে দুইটা দুইটা করে নিতে হবে বর্গমূল বের করার জন্য। তাহলে এখানে দেখো আমরা অনেকগুলা জিরো দিতে পারবো, চাইলেই অনেকগুলা জিরো এখানে দুইটা দুইটা করে নিতে পারবো। তাহলে দেখো এখানে তো জিরো আছে জিরো, তাহলে এখানে দশ, তাই না? দশের আগে বর্গ বর্গ সংখ্যা যেটা সেটা হচ্ছে যে নাইন, তাহলে নাইনের বর্গ সংখ্যা হচ্ছে কত? থ্রি, ঠিক আছে না? তাহলে এখানে হচ্ছে আমরা এই যে পরের যে ফর্মুলাটা সেটা হচ্ছে এই যে তিনের দুই দ্বিগুণ নিতে হবে সিক্স, তাহলে সিক্স যদি নেই এখানে হচ্ছে ওয়ান, আর এই যে দুইটা শূন্য নামবে, তাহলে সিক্স যদি নেই এখন এখানে যেটা হবে সেটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান দিলে দেখো এখানে সিক্সটি ওয়ান, তাহলে এখানে ওয়ান দিতে হবে, তাহলে ওয়ান দিলে এখানে সিক্সটি ওয়ান, সিক্সটি ওয়ান এখানে বাদ দেও, বাদ দিলে থাকবে যেটা সেটা হচ্ছে নাইন, আর এখানে হচ্ছে কত থ্রি, তাহলে আরও দুইটা সংখ্যা নামাইতে হবে। এরকমভাবে আমাদের অসংখ্য সংখ্যা আসবে। তাহলে এখানে আসছে কত আমাদের জিরো পয়েন্ট ওয়ানের বর্গ সংখ্যা, বর্গ যেটা সেটা হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ওয়ান, যেটা এই যে এখানে রেজাল্টটা দেওয়া আছে। এরপরে আঠারো নম্বর যেটা আছে সেটা হচ্ছে two plus x plus three equal to three into x plus two এর এক্স এর মান বের করো। তাহলে এখানে আমরা এটা তো সরল করা, তাহলে এখানে দেখো যে two plus x plus three equal to three into x plus two. তাহলে এখানে দেখো তিন আর দুই হচ্ছে ফাইভ প্লাস এক্স, আর এখানে তিন দ্বারা যদি আমরা গুণ করি থ্রি এক্স প্লাস হচ্ছে সিক্স। তাহলে এখানে যেটা আসবে এক্সটা এই পাশে নিয়ে যাও আর এটা এই পাশে নিয়ে যাই আমরা। তাহলে এখানে যদি নিয়ে যাই তাহলে এটা এই পাশে নিয়ে গেলে থ্রি এক্স মাইনাস এক্স, আর এটাকে যখন এই পাশে নিয়ে আসবো ফাইভ মাইনাস সিক্স, তাহলে এখানে হচ্ছে টু এক্স মাইনাস হচ্ছে ওয়ান, আর তাহলে এক্স এর মানটা আসছে মাইনাস ওয়ান বাই টু, তাহলে এখানে এক্স এর মানটা মাইনাস ওয়ান বাই টু। এরপরে উনিশ যেই সংখ্যাটা আছে সেটা হচ্ছে যে একটা ধারা দেয়া আছে বা অনুক্রম দেয়া আছে, এই ধারার যে পরবর্তী সংখ্যা এটা। তাহলে দেখো দুই নম্বর যে সংখ্যাটা সিক্স সিক্স, তার মানে এটা নিয়ে আমাদের কোনো কাজ করার কোনো দরকারই নাই। আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফোর, এরপর হচ্ছে নয়, এরপর হচ্ছে ফোরটিন, এইরকম চলবে। তাহলে দেখো এখানে যেটা আছে সেটা হচ্ছে যে নাইন, নাইনের পরে হচ্ছে সিক্স, ফোরের পরে হচ্ছে নাইন, তাহলে এখানে বাড়ছে কত ফাইভ, তাই না? এখানে কত বাড়ছে ফাইভ, আর তারপরে নাইনের পরে আসছে ফোরটিন, তার মানে এখানে কত বাড়ছে সিক্স। এরপরে যে, তার মানে আমরা বুঝতে পারতেছি পরের যে সংখ্যাটা সেটা হওয়ার কথা কত, যে পরের, তার মানে পরের সংখ্যাটার সাথে কত সাত বাড়বে, সাত যদি বাড়ে তাহলে এখানে কত হচ্ছে যে ফোরটিন আর হচ্ছে সেভেন, ফোরটিন আর সেভেন হচ্ছে টোয়েন্টি ওয়ান, ফোরটিন আর সেভেন হচ্ছে কত টোয়েন্টি। এখানে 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 একটু ভুল হয়েছে, এখানে ফোর থেকে ফাইভ আর নাইন থেকে ফোরটিন হচ্ছে ফাইভ, তার মানে ফাইভ করে বাড়তেছে, তার মানে এখানে হবে নাইনটিন। এখানে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে কত নাইনটিন, তাহলে এখানে হবে নাইনটিন, ঠিক আছে। এরপরে যে বিশ নাম্বার যে ম্যাথটা আছে সেটা হচ্ছে যে টেন পার্সেন্ট হার মুনাফায় দুইশো টাকা দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন নিচের কোনটি। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে আমাদের যেই ফর্মুলা সেটা হচ্ছে যে যে C equal to P one plus N one plus one plus R whole to the power N. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা আসল, চক্রবৃদ্ধি মুনাফা আসলের ক্ষেত্রে এই সূত্রটা। তাহলে এখানে আমাদের যেই দেয়া আছে যে মুনাফায় দুইশো টাকা, তার মানে পি দেয়া আছে, পি এর মানটা দেয়া আছে হচ্ছে দুইশো, এরপর হচ্ছে এন এর মান দেয়া আছে দুই বছর, এরপর হচ্ছে আর এর মান দেয়া আছে হচ্ছে টেন পার্সেন্ট। তাহলে এখানে যদি আমি বসাই তাহলে দুইশো ইন্টু হচ্ছে ওয়ান প্লাস আর হচ্ছে টেন বাই হচ্ছে হান্ড্রেড ইন্টু হচ্ছে টু স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে দুইশো, দুইশো ইন্টু হচ্ছে এখানে হবে টেন, তাহলে ইলেভেন বাই হচ্ছে টেন হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে দুইশো ইন্টু হচ্ছে ইলেভেন বাই টেন ইন্টু হচ্ছে ইলেভেন বাই টেন, তাহলে এখানে এটা দ্বারা ভাগ করলে হচ্ছে টোয়েন্টি, এটা দ্বারা ভাগ করলে হচ্ছে টু, তাহলে হচ্ছে এটা হচ্ছে কত টোয়েন্টি টু, এখানে কত হচ্ছে টোয়েন্টি টু না, টোয়েন্টি টু ইন্টু হচ্ছে ইলেভেন। তাহলে টোয়েন্টি টু ইন্টু হচ্ছে ইলেভেন যদি আমরা দিই তাহলে এখানে কত হচ্ছে যে twenty two twenty two into হচ্ছে ইলেভেন, সেটা হচ্ছে দুইশো, দুইশত কত বিয়াল্লিশ। তাহলে দুইশত বিয়াল্লিশ হচ্ছে তার চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি এখানে কত মূলধন। তাহলে এখানে একটু ভুল হয়েছে আমাদের, টাইপিং মিস্টেক হয়তো বা, এখানে দুই শূন্য আরেকটা বেশি আসবে, তাহলে বেশি যদি আসে এখানে একটা শূন্য বেশি হবে, তাহলে একটা শূন্য যদি বেশি হয় তাহলে এখানে একটা চব্বিশশো বিশ টাকা হবে। তাহলে চব্বিশশো বিশ টাকা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি কি, চক্রবৃদ্ধি মুনাফা আসল। তাহলে মুনাফা আসল হচ্ছে ঠিক এটা চব্বিশশো কত টাকা, বিশ টাকা। ঠিক আছে, তো thank you. আজকে আমাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে এমসিকিউগুলোর সমাধান আমরা করলাম, সেই এমসিকিউগুলোর সমাধান আমরা খুব সহজভাবে করার চেষ্টা করছি।